নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের একদম নতুন একটা রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে যে কোনো অনুষ্ঠান থাকলে এইভাবে বানাতে পারেন। আর বাড়িতে এইভাবে বেগুনের রেসিপি বানালে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে। তার জন্য নিয়েছি দেখুন একটা বেগুন, মিডিয়াম সাইজের বেগুন। আর বেগুনটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি গোল গোল করে দেখুন, বেগুনটাকে এইভাবে কেটে নিতে হবে। আর এই বেগুনের রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বেগুনের রেসিপি আপনারা একবার বানালে কিন্তু বারবার এইভাবে বানিয়ে খাবেন। আর বেগুনটাকে কেটে নিয়ে দেখুন আমি জলে ধুয়ে নিচ্ছি, নাহলে বেগুনটা কিন্তু কালো হয়ে যাবে। এইভাবে জলের মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। জলটা আমি ফেলে দিয়েছি। এবারে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হাফ ভালো করে কুচিয়ে নেব, যতটা সম্ভব সরু সরু করে একদম ঝিরিঝিরি করে কোচানো যায় সেইভাবে কুচিয়ে নিতে হবে। আপনারা যদি মনে করেন যে বটি দিয়ে ভালো করে কুচিয়ে নেবেন তাতেও খুব ভালো হবে, বটি দিয়েও ভালো করে কুচিয়ে নিতে পারেন। পেঁয়াজটা অবশ্যই দেবেন, পেঁয়াজটা দিলেই কিন্তু রেসিপিটা খুব ভালো হবে। এবারে আমি একইভাবে পেঁয়াজের মতন একটা টমেটো নিয়ে নেব, টমেটোটাও হাফ ভালো করে কুচিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমি কিভাবে কুচিয়ে নিয়েছি, ঠিক একইভাবে টমেটোর হাফ টমেটো দানাটাকে ফেলে দেবো, দানাটা দেওয়ার দরকার নেই, দানাটা ফেলে দিয়ে আমি একদম টমেটোটাকেও ছোটো ছোটো ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা বেগুনের এই রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবে না। ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। আর একটা বাটির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, যেহেতু একটা বেগুন আমি রান্না করব। আর আপনারা যদি দুটো বেগুন রান্না করেন তাহলে সেক্ষেত্রে দুটো ডিম নেবেন। এবারে দেখতেই পাচ্ছেন একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ আমি এর মধ্যে যোগ করে দিয়েছি। এবারে যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে ডিমের মধ্যে সমস্ত কিছু। এইভাবে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে।
ডিমটা যত ফেটাবেন রেসিপিটা কিন্তু ততই খেতে ভালো লাগবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ বেসন। বেসনটা অবশ্যই দেবেন, বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে। বেসনটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেবো। খুব ভালো করে একটু সময় নিয়ে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। এমন করে ফেটাতে হবে যাতে কোনো লামস না থাকে। খুব ভালো করে বেসনটাকে আমি ফেটিয়ে নিয়েছি, নিয়ে সরিয়ে রেখে দিলাম। এবারে যে বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছিলাম সেগুলো দেখুন মধ্যিখান থেকে আমি খানিকটা করে গোল করে কেটে বের করে নেব। দিয়ে মধ্যিখানটা আমি ফাঁকা করে দেবো বেগুনের। একদম নতুন ধরনের একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি আশা রাখছি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এবং খুব আনন্দ সহকারে খাবে। আর এর টেস্ট কিন্তু খুব সুন্দর হয়, অসাধারণ স্বাদ হয় খেতে, দারুণ লাগে। এইভাবে আমি সমস্ত বেগুনের টুকরোগুলোকে কেটে নেব। নিয়ে দেখুন বেগুনের টুকরোগুলো কেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেগুনের টুকরোগুলো। নিয়ে লবণ অল্প পরিমাণে আর অল্প পরিমাণে হলুদ আমি এর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। অবশ্যই লবণটা মাখিয়ে নেবেন, লবণ আর হলুদটা। লবণ আর হলুদ না মাখালে কিন্তু ভালো লাগবে না। এইভাবে একটু ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। পুরো বেগুনটার মধ্যে ভালো করে কিন্তু মাখিয়ে দিতে হবে। দেখুন বেগুনগুলো কিন্তু সমস্ত বেগুনগুলো আমি মাখিয়ে নিয়েছি। এবারে বেগুনের যে ছোট টুকরোগুলো আমি পাশে কেটে রেখেছি সেগুলো একইভাবে লবণ আর হলুদ মাখিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা লাইক করলে আমার ভিডিও বানানোর আগ্রহ কিন্তু অনেক বাড়ে। দেখুন বেগুনগুলো আমার লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, সাদা তেল। সাদা তেলের মধ্যে বেগুনটা একটু এপিট ওপিট করে নেব। নিয়ে কালো দিকটা দেখতেই পাচ্ছেন, কালো দিকে যে দিকটা কালো রয়েছে আর ছোট মুখটা আছে সেই দিকেই কিন্তু আমি এই ডিমের ব্যাটার দিয়ে দেবো খানিকটা ফাঁকা রেখে। দিয়ে এর মধ্যে যে বেগুনের টুকরোটা ছিল সেই বেগুনের টুকরোটা এর মধ্যে বসিয়ে দেবো। যেই বেগুনের টুকরো কেটেছি, কেটে বার করেছি সেই বেগুনের মধ্যে কিন্তু সেই বেগুনের টুকরোটাই এইভাবে বসিয়ে দিতে হবে। দিয়ে আস্তে করে উল্টিয়ে দেবো। খুব বেশি সময় নিয়ে কিন্তু ভাজা যাবে না, যেহেতু বেগুনটাকে কেটে দিয়েছি খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। বেশি সময় নিয়ে ভাজলে কিন্তু বেগুনটা পুড়ে যাবে। তাই এদিক এপিট ওপিট করে একটু সাইড করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আবারও আমি একটা বেগুন দিয়ে দিয়েছি দেখুন, দিয়ে আবারও ডিমের ব্যাটারটা দিয়ে দিলাম।
দিয়ে আবারও একটা ছোট্ট সাইজের বেগুন বসিয়ে দিলাম ভিতরে। একদম নতুন ধরনের একটা রেসিপি, আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু খেতে পারেন। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এইবারে তুলে নিলাম বেগুন দুটো দুই টুকরোকে। আবারও আমি কড়াই বসিয়ে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে আবারও একটা বেগুনের টুকরো দিয়ে দিলাম। এটা কিন্তু খুবই অল্প তেল আর সর্ষের তেলে আমি বানিয়ে দেখাবো, দেখতেই পাচ্ছেন। এবারে এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ডিমের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন, সাদা তেলেও ভাজতে পারেন, অল্প তেলেও ভাজতে পারেন, বেশি তেলেও ভাজতে পারেন। যেভাবেই রান্না করবেন সেভাবেই খেতে কিন্তু অসাধারণ হবে। এইভাবে আমি অল্প তেলে বেগুনগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।